ধার্মিক এবং ধর্ম ব্যবসায়ী চিনবেন কিভাবে? লক্ষণ রয়েছে। লক্ষণ দেখলে আপনিও বুঝতে পারবেন, চিনতে পারবেন ধার্মিক কাকে বলে, ধর্ম ব্যবসায়ী কাকে বলে। ধর্ম ব্যবসায়ীরা হয় ভোগী আর ধার্মিকরা হয় ত্যাগী। ধার্মিকরা দান করে আর ধর্ম ব্যবসায়ীরা দান গ্রহণ করে। অর্থাৎ ধার্মিক দেয় আর ধর্ম ব্যবসায়ী নেয়। ধার্মিক দিতে জানে আর ধর্ম ব্যবসায়ী নিতে জানে। ধার্মিক দিতে জানে আর ধর্ম ব্যবসায়ী খেতে জানে। ধার্মিকরা ধর্মকে ধারণ করে আত্মা দিয়ে, চরিত্র দিয়ে, আর ধর্ম ব্যবসায়ী ধর্মকে বিক্রি করে টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে। ধর্ম ব্যবসায়ীরা অন্যায়ের বিরুদ্ধে থাকে নীরব, অন্যদিকে ধার্মিকরা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে হয় সোচ্চার, বলিষ্ঠ কণ্ঠস্বর। তারা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করে না। ধর্ম ব্যবসায়ীরা যতটুকু ধর্ম পালন করে, এই সবটুকু মানুষকে দেখানোর জন্য করে। আর অন্যদিকে ধার্মিকরা যতটুকু ধর্ম পালন করে বা ধর্মকে ধারণ করেন, এর সবটুকুই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই করেন। যারা ধার্মিক, তারা কখনো তাদের বেশভূষাকে প্রাধান্য দিবে না। আর অন্যদিকে যারা ধর্ম ব্যবসা করে বা যারা ধর্ম ব্যবসা করবে, যাদের মন মানসিকতা এমন, তারা সবসময় চেষ্টা করবে তাদের ছদ্মবেশটা যেন নিখুঁত হয়, বেশভূষা যেন নিখুঁত হয়। এই ছদ্মবেশ ধারণ করে তারা মানুষের সাথে প্রতারণা করে, তারা মানুষের ইমানকে হাইজেক করে, ভুল খাতে প্রবাহিত করে। আর মানুষ মনে করে এরা যা বলে তা সবই আল্লাহর কথা, রসুলের কথা। এজন্য বলি, কারো বেশভূষা দেখে আপনি ধার্মিক নাকি ধর্ম ব্যবসায়ী এটা চিনতে পারবেন না। এটা চিনতে হলে আপনাকে লক্ষ্য করতে হবে তার চরিত্রে, তার কাজে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, তিরমিজি শরীফে এই হাদিসটি রয়েছে, কিয়ামতের দিন মিজানের পাল্লায় সবচাইতে ভারী বস্তু হবে মোমেনের উত্তম চরিত্র। আল্লাহ রাসূল বলেন নাই যে মিজানের পাল্লায় সবার আগে সবচাইতে ভারী বস্তু হবে লেবাস, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি। আল্লাহ রাসূল এটা বলেন নাই। কি বলেছেন? চরিত্র, মোমেনের উত্তম চরিত্র। এজন্যই ধার্মিক এবং ধর্ম ব্যবসায়ী চিনতে হলে সর্বপ্রথম তাদের কাজের দিকে এবং চরিত্রের দিকে তাকাতে হবে। এ বিষয়ে আল্লাহ রসুল তার জাতিকে তার ভাষণে সাবধান করে গেছেন। আল্লাহ রসুল বলেছেন, যার হাতে আমার জীবন, তার শপথ, কোন মানুষের ঈমান ততক্ষণ পর্যন্ত সঠিক হবে না যতক্ষণ না পর্যন্ত সে সৎ এবং বিশ্বাসী না হয়। আমি তোমাদেরকে হেদায়েত করছি যে কোনো ব্যক্তির অধিক পরিমাণ নামাজ পড়া, রোজা রাখা দেখে তোমরা ভুল করো না। লক্ষ্য করবে ওই ব্যক্তি যখন কথা বলে সত্য বলে কিনা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় সেটা সেই ব্যক্তি খেয়ানত করে কিনা, এবং নিজের পরিবার পরিজনের জন্য হালাল উপায়ে রিজিক হাসিল করে কিনা। যদি সে আমানতদার এবং সত্যবাদী হয় এবং হালাল উপায়ে রিজিক হাসিল করে, তবেই তো সে কামেল মোমেন। সুতরাং পরিষ্কার হয়ে গেল বা পরিষ্কার করে দিলেন আল্লাহ রাসূল তার ভাষণে, সাবধান করে দিয়ে গেছেন আমাদেরকে, আমরা যেন ধার্মিক চিনতে ভুল না করি। কারো বাহ্যিক আবরণ, পোশাক আশাক, বেশভূষা, দাড়ি টুপি জুব্বা, অধিক পরিমাণে নামাজ পড়া দেখে নামাজ পড়তে পড়তে কপালে সেজদার কালো দাগ পড়ে গেছে এবং অধিক পরিমাণ রোজা পালন দেখে আমরা যেন তাকে ধার্মিক হিসেবে না চিনি। পাশাপাশি খেয়াল রাখতে বলছেন, সে লোক যখন কথা বলে সত্য বলে কিনা, তার কাছে থাকা আমানত সে বিশ্বস্ততার সাথে ফিরিয়ে দেয় কিনা, এবং নিজের এবং নিজের পরিবারের জন্য হালাল উপায়ে রিজিক হাসিল করে কিনা। যদি করে থাকে তাহলে সে হচ্ছে ধার্মিক।